মোদের দাবি একটাই, কুমিল্লা বিভাগ চাই। মোদের দাবি একটাই, মোদের দাবি একটাই। বিভাগীয় পর্যায়ের সকল যোগ্যতা থাকা সত্ত্বেও গত ষোলো বছর ধরে শেখ হাসিনা শুধুমাত্র খন্দকার মোস্তাকের বাড়ি কুমিল্লায় হওয়ার কারণে আমাদের এই কুমিল্লাকে সে বিভাগ করে নাই। জুলাই গণ অভ্যুত্থানের রণক্ষেত্র কুমিল্লা, বিপ্লবীদের কুমিল্লা, জুলাই গণ অভ্যুত্থানের দুর্গ কুমিল্লা, সাহসীদের কুমিল্লা। সবাইকে বিপ্লবী সালাম। আমরা গর্বিত, আমরা আনন্দিত। জুলাই গণ অভ্যুত্থানের অগ্র সেনানীদের নেতৃত্বের সিংহভাগ ছিল কুমিল্লার সন্তানেরা। কুমিল্লার সন্তানরা নেতৃত্ব দিয়ে দেখিয়ে দিয়েছে, বাংলাদেশে যখনই কোনো ফ্যাসিবাদ কায়েম হবে, বাংলাদেশের মধ্যে যখনই কোনো স্বৈরাচার মাথা চাড়া দিয়ে উঠবে, কুমিল্লার সন্তানরা সব সময় রাজপথে বুক পেতে দেবে। তার প্রমাণ আমরা জুলাই গণ অভ্যুত্থানে দেখতে পেয়েছি। প্রিয় কুমিল্লাবাসী, আমাদের এই উর্বর কুমিল্লাতে বিভাগীয় পর্যায়ের সকল যোগ্যতা থাকা সত্ত্বেও গত ষোলো বছর ধরে শেখ হাসিনা শুধুমাত্র খন্দকার মোস্তাকের বাড়ি কুমিল্লায় হওয়ার কারণে আমাদের এই কুমিল্লাকে সে বিভাগ করে নাই। আমরা কি কুমিল্লাকে কি আমরা বিভাগ চাই? এখন আমাদের প্রশ্ন, যে শেখ হাসিনা কুমিল্লাকে ভয় করত, যে শেখ হাসিনা বুঝতে পেরেছিল বাকশাল পতন হয়েছিল, সেখানে কিন্তু কুমিল্লার সন্তানরা ভূমিকা রেখেছিল। শেখ হাসিনা বুঝতে পেরেছিল তার এই ফ্যাসিবাদেরও পতন হবে এবং সেখানেও কুমিল্লার সন্তানরা এগিয়ে থাকবে। আমরা বলতে চাই, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এই কুমিল্লাবাসীর পক্ষ থেকে আমাদের প্রধান দাবি, কুমিল্লাকে অবিলম্বে বিভাগ ঘোষণা করতে হবে। আমরা কে কে কুমিল্লাকে বিভাগ হিসেবে চাই সবাই হাত উঠাই। মোদের দাবি একটাই, কুমিল্লা বিভাগ চাই। মোদের দাবি একটাই, মোদের দাবি একটাই, মোদের দাবি একটাই, মোদের দাবি একটাই। সংগ্রামী কুমিল্লাবাসী, আমরা জানি এই কুমিল্লাকে বলা হয় রেমিটেন্সের রাজধানী, কিন্তু কোন রেমিটেন্স যোদ্ধা চায় না তার সন্তান তার মতো রেমিটেন্স যোদ্ধা হোক। আমরা চাই কুমিল্লা হবে কর্মসংস্থানের একটা আতুর ঘর।